हम हैं तुम हैं आईएसएफ करेंगे, तुम हैं हम हैं टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, हम हैं तुम हैं आईएसएफ करेंगे, तुम हैं हम हैं टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, গরু চোর, চাকরি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো, নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নওশাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল। টানাং নানাং টানাং নানাং, हम हैं तुम हैं आईएसएफ करेंगे, तुम हैं हम हैं टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও, আইএসএফ করো রে ভাই মন খুলে।
ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। জনগণ জানে গো কে বিজেপির দালাল। টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে। ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাইজান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাইজান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ। ও ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে।
ধন্যবাদ লালটু ভাইকে। লালটু ভাইয়ের জন্য আর একবার জোর হাততালি হয়ে যাক।
আজকে এই দুটো তিনটে ঘটনা ঘটেছে বসিরহাটের বুকে, আমি বিস্তারিত যাব না, তবে একটা কথাই বলতে চাই প্রশাসন বন্ধুদের, আপনারা যতই যথেষ্টভাবে বসিরহাট লোকসভায় আপনারা সবার মাধ্যমে যেটা করছেন, যেভাবে চলছেন আপনারা চলুন, কিন্তু আইনকে ভঙ্গ করবেন না। যেখানে মারপিট হবে, আইএসএফও থাকবে, তৃণমূলও থাকছে, আপনি শুধু আইএসএফদেরকে অ্যারেস্ট করছেন, আইএসএফরা ঘরে বসে আছে, তৃণমূলরা ঘর থেকে বার করে এনে মারছেন, তবুও কিন্তু আইএসএফ কে অ্যারেস্ট করছেন আর তৃণমূলকে বলছেন তোমরা চলে যাওয়া, তৃণমূলের নেতারা বলছে ওদেরকে অ্যারেস্ট করতে। তো আমরা প্রতিবাদ করতে জানি, সমাজ পরিবর্তন করতে জানি, পয়লা সেটা বুঝিয়ে দেব।
এছাড়াও হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সবাই একে একে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে আসছে বলে তৃণমূল এবং বিজেপি আপনাদের জ্বলছে। আপনাদের এই জ্বলা বন্ধ হবে পয়লা জুন। সবাই ভোট দিয়ে চার তারিখে বুঝিয়ে দেবে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী আইএসএফ এর দিকে আসে কিনা। আমরা সবাইকে আহ্বান জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে আসার জন্য। আপনারা যে ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছেন, হিন্দু পাড়াতে গিয়ে বলছেন মুসলমানদের দল, আর মুসলমানদের পাড়ায় গিয়ে বলছেন বিজেপির দালাল, এইটা কিন্তু মানুষ, বসিরহাটের মানুষ নেবে না, বসিরহাটের মানুষ খাবে না। হিন্দু মুসলমান একত্রিত হয়ে বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক এবং দুর্নীতিকে দূর করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকেই বিপুল ভোটে জয়যুক্ত করবে, এটা আমরা আশাবাদী। এবং সবার কাছে আহ্বান, এই দুটো দলকে আপনারা বসিরহাটের বুকে রাখবেন না। আপনাদের যেভাবে দীর্ঘদিন ধরে অত্যাচারিত হয়ে আসছেন, সেই জায়গাটা থেকে দূরে সরে থাকতে গেলে আপনাদের একটাই রাস্তা বেছে নিতে হবে, চিহ্নটা হচ্ছে খাম, দলের নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং সেই দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী যেভাবে লড়াই করে আসছেন, আজ পর্যন্ত বিরোধী যত নেতা আসেন এবং শাসক বিজেপি আসেন, কেউ নওশাদ সিদ্দিকীর ভুলটা ধরে কোনো স্টেজে বা কোনো মিডিয়ার সামনে বলার সাহস পায়নি। যেভাবে তৃণমূল এবং বিজেপি রাজনীতিটা করে যাচ্ছে, এই রাজনীতিটা একটাই কথা বলে যায়, জনগণের জন্য আগামী দিনের খুব খারাপ দিন আসতে চলেছে, যেটা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে হান্ড্রেডের মধ্যে ফর্টি থেকে সিক্সটি পার্সেন্ট মানুষ খারাপভাবে বসবাস করছেন। আগামী দিনে কিন্তু এই দুটো দলকে যদি আপনারা সমর্থন করেন, আগামী দিনে কিন্তু এই হান্ড্রেডের মধ্যে নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু বিপদের মধ্যে থাকবেন। এরা কিন্তু জনগণের সাথে থাকে না, এরা থাকে নেতার সঙ্গে, অনুব্রত মণ্ডলের সঙ্গে, শেখ শাহজাহানের সঙ্গে। এরা জনগণের সঙ্গে থাকতে চায় না। যে শাহজাহান সাধারণ জনগণকে অত্যাচার করেছে, সেই জনগণের সঙ্গে তৃণমূল সরকার ছিল না। যখন শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে গেছিল, কিন্তু তৃণমূল সরকার সেই শেখ শাহজাহানের সাথেই ছিল, জনগণের সাথে ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলতে চাই এবং কথা দিয়ে যাচ্ছি, আপনারা সবাই একে একে এগিয়ে আসবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে, খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করবেন। আগামী দিনে লড়াইয়ের রাস্তাটা আরো শক্ত করবেন, যেন বিরোধীরা এখানে এসে কোনো সাধারণ মানুষকে কিছু বলার আগে, সাধারণ মানুষকে অত্যাচার করার আগে দশবার চিন্তা করেন যে আমি অত্যাচার করব, কিন্তু আমার সামনে নওশাদ সিদ্দিকী ভাইজান আসেন এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের বসিরহাটের আইএসএফ এর কর্মীবৃন্দুরা আসেন, যারা কিন্তু দাঁড়িয়ে যাবে সাধারণ মানুষের অত্যাচার এবং তৃণমূলের মাঝখানে।
আমি বেশি কিছু বলবো না। সবাইকে এই কষ্টের মধ্যে, এই রৌদ্রের মধ্যে যেভাবে কাজকাম আপনারা করছেন, যে সমস্ত ব্যবসায়ীরা এখানে আছেন এবং শ্রমজীবীরা আছেন, চাষিরা আছেন, সবাই সুস্থ থাকবেন এবং সমাজ পরিবর্তনটা আমাদের করতে হবে, এই অঙ্গীকার নিয়ে আমরা এখান থেকে যাব। আমাদের Naushad Siddiqui ভাইজান এখানে উপস্থিত আছেন, আমি বেশি টাইম নেব না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আমাদের আইএসএফ এর কর্মীবৃন্দ জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের প্রার্থী, আমাদের সকলের প্রিয় আক্তার রহমান বিশ্বাস ভাইকে আমরা জানার অপেক্ষায় সেই চারটে থেকে এখানে বসে আছি। এবারই আপনাদের সামনে বক্তব্য দেবেন ছোট ভাইজান। তার আগে ছোট ভাইজানের জন্য একটু স্লোগান হয়ে যাক নাকি? এ ভাইজান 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 জাপাত, এ ভাইজান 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 জাপাত, এ গরিবের স্বাধীন নওশাদ সিদ্দিকী ভাইজান জাপাত, এ যুব সমাজের আইকন নওশাদ ভাই জাপাত, এ আইএসএফ আইএসএফ জাপাত। এবার আপনাদের সামনে বক্তব্য দিচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইজান।